প্রতি শ্রদ্ধা জানাতে, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে।
আবার বলো দেখি।
একরকম ধরে বেঁধে এনে উদযাপন করাতে। আমাদের কথা হচ্ছে যদি ওইরকম হাজার হাজার মানুষ,
এবারে এবারে উদযাপন আপনি বলছেন, আয়োজন উদযাপন বলছি না বারবার, আয়োজন স্বতঃস্ফূর্ত আপনি বলছেন,
আমি বলছি এবারের আয়োজন যদি পরিসরে ছোটও হয় তাহলে তার স্বতঃস্ফূর্ততার মাত্রা অনেক বেশি। কারণ আজকে যারা আসছেন
কিন্তু মুক্তিযুদ্ধ তো ছোট জায়গা না, মুক্তিযুদ্ধ এদেশে আপামর সব সব মানুষের মীমাংসিত বিষয়, সেটি কেন বড় হবে না?
সেটা নিশ্চয়ই বড় হওয়া উচিত এবং নিশ্চয়ই এই বছর যা হয়েছে, আমরা তো একটা ট্রানজিশনাল সময় পার করছি, নিশ্চয়ই তার পরের বছর এর থেকে অনেক বেশি হবে। এবং আমরা তো সবাই মরে যাই নাই, আমরা তো আছি, কাজে নিশ্চয়ই মুক্তিযুদ্ধের যে চেতনা সেটা বিলুপ্ত হবে না।
মানে আপনাকে কোনোভাবে হন্ট করে কিনা এইবারের বিজয়ের আয়োজন?
না, হন্ট করে না কোনোভাবেই। অনেকগুলো নতুন ক্যালকুলেশন দাঁড়ালো, সেগুলো মানুষ দেখছে, মানুষ বুঝছে, মানুষের মাঝে মাঝে একটু সময় লাগে, কিন্তু শেষ উত্তর মানুষই দেয়। আগে যারা জুলুমকারী তাদের উত্তরও মানুষ দিয়েছে, আজকের যারা জুলুমকারী তাদের উদ্দেশ্য মানুষই দিয়েছে।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনার আগে যেভাবে আমরা দেখেছি, আচ্ছা আমরা
মেঘু মল্লার মেঘু মল্লার বসু, তাই তো? সভাপতি।
আমি না, আমি হচ্ছে কেন্দ্রের সহ সাধারণ সম্পাদক আর ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সভাপতি।
আচ্ছা।
আমরা দেখেছি আহ, আগে আহ, বিজয় মাসটাকে অনেক আহ, ভালোভাবে ধুমধাম করে পালন করা হতো। আপনারা কিভাবে পালন করার আশা জাগাচ্ছেন?
আর চোদ্দই ডিসেম্বরকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু কাজ হচ্ছে, আমরা আপনাদের আমন্ত্রণ জানাই। চোদ্দ, পনেরো, ষোলো টিএসসিতে ছাত্র ইউনিয়নের তরফ থেকে একটা এক্সিবিশন হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে, যারা ছিলেন, যারা আছেন, যারা থাকবেন। এছাড়াও সারা দেশে আমরা যেখানে আমাদের যতটুকু কাজ আছে সেখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি উদযাপন করার। যারা অন্যান্য যে বিভিন্ন উদযাপন, যেমন নাগরিক কমিটির যে উদযাপন বা ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের যে উদযাপন, সেই সকল প্রক্রিয়াকে আমরা সাধুবাদ জানাই, আমরা সেগুলোর সঙ্গে থাকতে চাই। শহীদ বুদ্ধিজীবী দিবস কোনো একক সংগঠনের বিষয় না।
আচ্ছা, পূর্ব পূর্বের ফ্যাসিস্ট সরকার নিয়ে আপনার কি ধারণা?
তারা সবচেয়ে বড় ক্ষতি বাংলাদেশের যেটা করেছে সেটা হচ্ছে তারা মুক্তিযুদ্ধকে জনগণের কাছে অজনপ্রিয় করে তুলেছে। এর থেকে বড় ক্ষতি বাংলাদেশের আর করা সম্ভব ছিল না। মানুষ এখন মুক্তিযুদ্ধ শুনলে মনে করে আওয়ামী লীগ সংক্রান্ত কিছু বলা হচ্ছে। এখন মুক্তিযুদ্ধের যাবতীয় ন্যারেটিভকে আওয়ামী লীগের ন্যারেটিভ বানানো হয়েছে। আজকে যে জনগণের মধ্যে মুক্তিযুদ্ধ নিয়ে যেইটুকু বিরূপ প্রতিক্রিয়া করে এই জামাতিরা পার পেয়ে যায়, তার একমাত্র কারণ হচ্ছে পনেরো বছরের অপশাসন। আওয়ামী লীগের শাসন একটু ডিস্টেন্সে যাক, বাংলাদেশের মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা কি পরিমাণ প্রগাঢ় সেটা আবার প্রকাশিত হবে। ময়াকার ঘ ম লয় লয় আকার বয়শূন্য র
মেঘ।
ঘ ম লয় লয় আকার।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। সুস্মিতা মৌলানা সহ সভাপতি রায়হান উদ্দিন সাধারণ সম্পাদক, অনিল কুমার দাস দপ্তর সম্পাদক শহীদ বেদিতে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। সকলকে শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধেয় নেতার প্রথম দিক দিয়ে নিয়ে যাবেন। শহীদ আশা স্মৃতি পাঠাগার মহামান্য শাখার পক্ষ থেকে কবি কামরুল কামরুজ্জামান ভূঁইয়া খোকন, ইকবাল হোসেন বাবলু, সুবাইয়া আক্তার, জান্নাতুল ইসলাম, সাদিয়া আক্তারের নেতৃত্বে শহীদ বেদিতে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন।